আল্লাহ তাআলা তিনাতে খাবাল পান করাবেন। জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, তিনাতে খাবাল কি জিনিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামীদের শরীর হতে গলে পড়া রক্ত পুঁজ মিশ্রিত অত্যন্ত গরম তরল পদার্থ তিনাতাল খাবার। এইগুলো জাহান্নামীদের খাবার। কাদেরকে খাওয়াবে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকি'a বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, নিশ্চয় তোমাদের জন্য মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক সরসমূহ শয়তানের অপবিত্র কর্ম, অতএব তোমরা এগুলো থেকে বেঁচে থাকো যাতে তোমরা কল্যাণ প্রাপ্ত হও। শয়তান তোমাদের মাঝে মদ ও জুয়ার মাধ্যমে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চারিত করতে চায় এবং আল্লাহর জিকির সালাত থেকে তোমাদেরকে বিরত রাখতে চায়, তাহলে কি তোমরা বিরত থাকবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতুল কারীমের মধ্যে আমাদেরকে উপদেশ দিলেন, তোমরা মদ থেকে বিরত থাকো, তোমরা জুয়া থেকে বিরত থাকো, তোমরা মূর্তির আড্ডাখানায়, মূর্তির আস্তানায় যাওয়া থেকে বিরত থাকো, তোমরা ভাগ্য নির্ধারক বস্তুসমূহ থেকে বিরত থাকো। এগুলো শয়তানের কাজ, এগুলো অপবিত্র, এগুলো অপকর্ম। অতএব তোমরা এগুলো থেকে আল্লাহ তাআলা বলছেন তোমরা বেঁচে থাকো যাতে তোমরা কল্যাণ প্রাপ্ত হও। শয়তান তোমাদের মাঝে মদ দ্বারা, জুয়ার মাধ্যমে, নেশাদার দ্রব্যের মাধ্যমে তোমাদের মাঝে শত্রুতা বিদ্বেষ সঞ্চারিত করতে চায় এবং তোমাদেরকে আল্লাহর জিকির হতে, নামাজ হতে তোমাদেরকে বিরত রাখতে চায়, সালাত থেকে তোমাদেরকে বিরত রাখতে চায়। তোমরা কি তাহলে বিরত থাকবে? আমরা কি বিরত থাকবো? আল্লাহর জিকির থেকে কি আমরা বিরত থাকবো? আমরা কি সালাত থেকে বিরত থাকবো? সম্মানিত হাজিরিন, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি অশ্লীল কর্ম হারাম বলে ঘোষণা করেছেন। নেশাদার দ্রব্য যা পাপের মূল, নেশাদার দ্রব্য যা পাপের মূল। দুই, জুয়া মানুষদেরকে সামাজিক ও আর্থিকভাবে অপদস্থ করে। তিন, অলি ও মূর্তির আস্তানায় যা শিরিক, যেখানে মানুষ কি করে? শিরিক করে। কবরের পূজা আছে না নাই? কবরের সামনে সেজদা করে কি করে না? হ্যাঁ, পীরের আস্তানায় গিয়ে, মাজারে গিয়ে সেজদা করে কি করে না? তাহলে এটা শিরিক। এরপরে মূর্তির সামনে গিয়ে মাথা নত আছে না নাই? সেজদা করে কি করে না? আল্লাহ ব্যতীত কারো সামনে এই মাথাটা নত করা যাবে না। যেটা করলে কি হবে? শিরিক হয়ে যাবে, তার ঈমান থাকবে না।
পীর দরবেশ ওলি ও মূর্তির আস্তানায় যাওয়া যা শিরিক, এগুলোর সব শিরিক। আল্লাহ তাআলা আমাদেরকে এ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর, তারা আপনাকে নেশাদার দ্রব্য ও জুয়া সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলুন তাতে বড় গুনাহ। এই নেশাদার দ্রব্য পান করা কি, খাওয়া পান করা কি গুনাহ? এরপরে জুয়া খেলা কি গুনাহ না? জুয়া খেলাও গুনাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকো, কেননা নেশাদার দ্রব্য হচ্ছে অশ্লীল কর্মের মূল। যে ব্যক্তি নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকে না, তারা আল্লাহ ও তার রাসূলের নাফরমানি করে এবং আল্লাহ ও তার রাসূলের নাফরমানি করার কারণে সে শাস্তির হকদার হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করে এবং তার সীমালঙ্ঘন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন আগুনে প্রবেশ করাবেন যেখানে সে চিরকাল থাকবে, তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত ধরনের নেশাদার দ্রব্য, যত ধরনের নেশাদার দ্রব্য আছে, সমস্ত ধরনের নেশাদার দ্রব্যই হলো মদ, আর সব ধরনের মদ হলো কি? হারাম। সব ধরনের মদ কি? হারাম। নেশাদার দ্রব্য যত প্রকারের আছে, সমস্ত প্রকারের নেশাদার দ্রব্য হলো মদ, আর সমস্ত প্রকারের মদ কি? হারাম। যে ব্যক্তি সর্বদা নেশাদার দ্রব্য পান করে এবং তওবাবিহীন অবস্থায় মারা যাবে, সে পরকালে সুস্বাদু পানীয় পান করতে পারবে না। পরকালে সুস্বাদু পানি আছে না নাই? আছে না নাই? কিন্তু দুনিয়াতে যারা এই নেশাদার দ্রব্য পান করবে, তাদের জন্য পরকালে এই সুপ্রিয় পানি থাকবে না। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার ওয়াদা রয়েছে নেশাদার দ্রব্য পানকারীদের আল্লাহ তাআলা তিনাতে খাবাল পান করাবেন। জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, তিনাতে খাবাল কি জিনিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামীদের শরীর হতে গলে পড়া রক্ত পুঁজ মিশ্রিত অত্যন্ত গরম তরল পদার্থ, তিনাতাল খাবার। এইগুলো জাহান্নামীদের খাবার। কাদেরকে খাওয়াবে? যারা দুনিয়াতে নেশাদার দ্রব্য খায়ও পান করে, এদেরকে জাহান্নামীদের পচা গলা রক্ত পুঁজ গলিত গরম পদার্থ এগুলো খাওয়ানো হবে। খুব মজা লাগবে নাকি এগুলো? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন, সকলে বলে আমিন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বদা নেশাদার দ্রব্য যারা পান করে এরা আল্লাহর জান্নাতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতার অবাধ্য সন্তান এবং জুয়া ও লটারিতে অংশগ্রহণকারী এবং খোটা দানকারী এবং সর্বদা মদ পানকারী আল্লাহর জান্নাতে যাবে না। এই হাদিসের মধ্যে 4 গুণের অধিকারী বলা হয়েছে জান্নাতে যাবে না। কারা? যারা পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতার অবাধ্য সন্তান আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? আছে। এরপরে জুয়া খেলায় অংশগ্রহণ করে, জুয়া খেলে, জুয়া নিয়েই ব্যস্ত, আছে না নাই এরকম লোক? এরপরে লটারি অংশগ্রহণ করে, লটারিতে যদি লাগে যায় 10 টাকায় 1 কোটি টাকা, 10 টাকায় 10 লক্ষ টাকা, দুনিয়ার সমস্ত মানুষের থেকে 10 টাকা করে ও হাজার হাজার কোটি টাকা লুটে নিয়ে গেল, একজনের দিল 10,000, 10 লক্ষ, একজনের দিল কয় লাখ? 10 লাখ। এটা এক ধরনের জুয়া, এটাও লটারি। এই লটারিও হারাম, এই লটারিও কি হারাম। ভাগ্য নির্ধারণ, যদি লাগে যায় 10 টাকায় তো কত দিকে কত টাকা যায়, 10 টাকা 100 টাকা দিয়ে 10টা কিনি, যদি 10 লক্ষ লাগে যায়, যদি 1 কোটি লেগে যায়, আছে না নাই? আছে না নাই এরকম? এগুলো সব হারাম।